ফেনীর ঐতিহাসিক গ্র্যান্ড ট্রাঙ্ক রোড এবং রাজাজির দিঘি দেখে মিজান ময়দান ও হাজারিবাগ ইকো পার্ক হয়ে চলে আসতে পারেন ফুলগাজী উপজেলায়। ফুলগাজীতে প্রথমেই দেখতে পারেন গান্ধী আশ্রম ট্রাস্ট, এটা মূলত একটা খাদি প্রতিষ্ঠান। তারপর ফুলগাজী সরকারি কলেজের ভিতরে বাবু পরেশ রায় চৌধুরীর এই জরাজীর্ণ জমিদার বাড়িটা দেখতে পারেন। এই ব্যক্তি ফুলগাজী সরকারি কলেজের জায়গা দান করেন। সেখান থেকে চলে আসতে পারেন বেগম খালেদা জিয়ার বাড়িতে। এই বিল্ডিংয়েই খালেদা জিয়া জন্মগ্রহণ করেন। বিল্ডিং সংলগ্ন এই কূপের সাথে মেজর জিয়াউর রহমানের অনেক স্মৃতি রয়েছে। খালেদা জিয়ার বাড়ির সামনে এই মসজিদটি এবং তার পাশেই বিশাল একটা দিঘি রয়েছে, যার নাম হচ্ছে দক্ষিণ শ্রীপুর দিঘি। এই দিঘির চার কোনায় বসে দিঘির সৌন্দর্য উপভোগ করার জন্য মনোরমভাবে সাজিয়ে রাখা হয়েছে। তারপর ফুলগাজী যুব প্রশিক্ষণ কেন্দ্রটা ঘুরে আপনি চাইলে পরশুরাম উপজেলার দিকে চলে যেতে পারেন।